কথা বলে না।
গেদা, পরিবেশটা কিন্তু ভালোই।
হ্যাঁ
ও গেদা,
ভালো তো বলছিস,
আমার কিন্তু খুব ভালো লাগছে। আরে শুটারে ছবি, মনে হচ্ছে যে ভৌতিক সিন শুরু হয়ে গেল।
এই জায়গায় ভূত আছে মনে হচ্ছে।
ভূত তো আমি তাই দেখবো। ক্যামেরা বন্দি করবো, আজ ক্যামেরা বন্দি করবো।
ভূত দেখতে তো আসলাম আমরা,
হ্যাঁ। আরে পরিবেশ। হ্যালো গাইস, এই যে দেখা যাচ্ছে অন্ধকার ঘুটঘুটের ভিতর আমরা আগিয়ে যাচ্ছি ভূত ধরতে। একদম গা ছমছমে পরিবেশ, কিন্তু আমার একটু ভয় করছে না। এই গ্রামের লোকজন দেখেন কত ভয় পাচ্ছে, ভয়ে টুকটুক করে আগাচ্ছে গ্রামের।
ভাই, আপনারা সবাই এখানে আসেন, এক জায়গায় দাঁড়ান। আপনারা কি সবাই কি সবকিছু নিয়ে আসেন?
হ্যাঁ সব নিয়ে আসি।
হ্যাঁ, সবই আছে।
সবকিছু তো রেডি?
হ্যাঁ সবকিছুই রেডি।
অস্ত্র অস্ত্র ঠিক আছে তো?
আরে অস্ত্র ঠিক আছে।
আর
আচ্ছা যাই হোক বাবা সকল, তোমরা তো আমার ঘরে নিয়ে আসলে অমুক বা ঝাড়ে যাওয়ার জন্য। ওখানে একটু সমস্যা আছে, এখন কি হবেন তা আমি বলতে পারছি না, কিন্তু আমি তো টাকা লোভও সামলাতে পারলাম না। এখন তোমরা আর পাঁচ পাঁচটা আমি চলে এলাম।
আরে চাচা, সমস্যা কিসির? আমরা তো শহরে ছেলে পেলে, আপনি দেখছেন না মাল হাতে, কিসির ভূত?
আমরা তো ভূত ধরতেই আইছি।
চলেন ভূত ধরতে আইস আমরা।
ভূত তো ধরবারে বাবা সকল, ক্ষতি হয়ে গেলে তো উঠে আসবি না নে। তো যাই হোক, এখন টাকা লোভে হোক আর জামই হোক আইছি, এখন এই চলো যাই, দেখি কি হয়, আল্লাহ পাক কি করে।
চলেন ভূত দেখে আসে, চলেন যাই।
আইসো।
চলো, আপনারা সবাই আসেন।
হ্যাঁ চলেন।
আরে
হ্যাঁ ওইটা কি গেল?
থাম থাম থাম, ভয়নি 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 ভয়নি
কি গো ওইটি চাচা?
কিসের?
মনে হচ্ছে যে এমনি কিছু গেল।
ভয়নি ভয়নি, হ্যাঁ ভয়নি ভয়নি, তোমরা আগাও, ভয়নি,
হ্যাঁ আমি কিছু গেল, আমিও তো দেখলাম।
আরে কি হবি না, হাতে রয়েছে মেশিন।
কোনো সমস্যা নেই, আইসো।
ওরে বাবারে,
তোরা কেউ বাঁচবি না, সব চলে যা, সব চলে যা, কেউ বাঁচবি না, কেউ না, কেউ গেলে ফেরত আসে না, কেউ না।
বাবাজি আপনি কে বাবা?
আমি তোরা চিনবি না, আমি বহুত বছর আগে মারা গেছি। তোরা যেখানে যাচ্ছিস, যে উদ্দেশ্যে যাচ্ছিস, তোরা ফিরে যা, কেউ বাঁচবি না, কেউ বাঁচবি না, সব মারা পড়বি, ফিরে যা, কোনো উপায় নাই বাঁচার,
বাবা বাবা এখন এর উপায় কি আছে বাবা?
কোনো উপায় নাই, তোরা কেউ বাঁচবি না, যাসনি।
এত রাত করে আপনি এই গহীন জঙ্গলে?
আমি 1000 বছর আগে মারা গেছি,
1000 বছর?
1000 বছর আগে মারা গেছি, কেউ বাঁচবি না,
আপনি কিভাবে মারা গেলেন আর কিসের জন্য মারা গেলেন?
কেউ বাঁচবি না, চলে যা, চলে যা, কেউ বাঁচবি না, চলে যা, কেউ বাঁচবি না, কেউ বাঁচবি না, চলে যা।
এই আসো, এইসব কোনো ভয় ডর নিয়ে আসো। আরে চাচা, তোমাক লাগে 5000 টাকা আরো ধরাই দেবো, তুমি চলো, আজকে শুট করাই লাগবে, ভূতের শুটটা নেওয়াই লাগবে।
টেকায় কি সব কিছু হয়? জীবন আগে না টেকা আগে? হ্যাঁ
আরে চাচা, টাকা হলে জীবন আরো ভালো চলে, তুমি অত ঘাবড়াও না তো, চলো।
আইসো আইসে যখন পড়েছে দেখি কি হয়।
চাচা আমরা তো আছি আপনার সাথে। হ্যাঁ চলেন, মাঝ পথে থেকে যাওয়া যাচ্ছে না, সামনে যাওয়া যাচ্ছে না, এখন কি করার বলো? আসে সবাই, চলেন সামনে আগাই। সবাই সাবধানে থাকবা।
এই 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 ওদিকে
চাচা কি চাচা,
ওদিকে
কোন গেল?
কিছু হয়নি তো,
সব মনের ভুল।
চাচা কি দেখলাম মনে হইলো।
আরে বাপরে, ওসব মনের ভুল।
কেবল দেখলাম।
আরে ওইসব ভুল।
আরে কিছু নয়,
এ যাসনি।
আমি একটা
চাচা কথা কি গো?
এই ভয় পাওয়ার কিছু নেই,
চাচা শব্দ কি চাচা?
ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে না,
সমস্যা নেই, সমস্যা নেই।
ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে না,
কিটা ঢেল, আরে ঢেল মারস মনে হচ্ছে কিটা।
কি শব্দ হইলো মনে হইলো চাচা?
ছোট পোলাপানের ভয় পাওয়ার কিছু নেই।
ও দরকার নেই, ভয় ভয়ের ভয়ের কিছু নেই।
এ পিস্তল মিস্তল লোড দাও, অস্ত্রপাতি সব ধার দিয়ে নাও।
সবাই রেডি হয়ে থাকে। হ্যাঁ রেডি।
আমরা কিন্তু সে জায়গায় চলে আসি,
যন্ত্রপাতি সব
চাচা সে গোলক দেখা
তোমরা কেউ ভয় পাবা না কিন্তু।
জায়গা চাচা? এই সেই জায়গা, এটাই সেই জায়গা গোলক ধাঁধা।
হ্যাঁ
হ্যাঁ, ভয়ঙ্কর জায়গা এটা।
না আশপাশে। আরে সব টাকা পয়সা কি লস হয়ে গেল নাকি?
একটু ঘুরে ভিতরে ঢুকে ঘুরে দেখতে হবে তো।
এত টাকা পয়সা খরচ করি, এত টাকা পয়সা দিয়ে এত অ্যাডভেঞ্চার আসলাম,
আরে বাবা রে, নিয়ে আইসি দেখুন, যাই দেখি ভেতর ঢুকে দেখি।
জায়গা তো খুব ভয়ঙ্কর লাগছে। এর ভেতর কি ঠিক হবে না?
আমরা ওই কথা বললে হয় নাকি?
এই সবাই এসো,
আমরা তো ঘর থেকে আইছি ভূত ধরতে।
এসো সবাই এসো, আছে যে অস্ত্র রয়েছে ভূত, এসো।
ভূতে ভূতের একটা শুট নিতে পারলি তো। আর আমার
এই এই ঠিক আছে,
আরে আসো, কিছু নাই। এই অস্ত্রপাতি গুলোই করো।
এই ক্যামেরাম্যান কি ধরে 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 কি গেল, ধরো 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 ধরো, যাও তোমরা আগে আগে যাও। এই ক্যামেরাম্যান
লাইট লাইট লাইট, ওই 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 ওই, বাবু বাবু,
চলো এদিকে
ধর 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 ধর। কোন গেল, কোন গেল, কোন গেল?
এই
এই ক্যামেরা কই, ক্যামেরা কই?
কোন গেল? ভূত কো, ভূত কো, ভূত।
আচ্ছা দেখা যাচ্ছে না।
সামনে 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 সামনে,
এখানে আছে, খোঁজো। আশপাশে আছে, আশপাশে আছে।
কোথায়? এদিকে এদিকে এদিকে, ধর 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 ধর, এদিকে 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 এদিকে।
ধরো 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 ধরো।
Light light,
আলিম কাকা পাশে মনে হয় এইদিকে আছে, আশেপাশে আছে। দেখো তো ভালো করে খোঁজো তো বাবুরা, আমার বয়স হয়ে গেছে, আমি তো দৌড়তেও পারছি না।
সামনে সামনে সামনে।
এই কেমন আমি ছাড়বো? হ্যাঁ দেখো তো সামনে সামনে।
শহরেতে আসি কি ভুলই করলাম নাকি? এখন তো আমার ভয় ভয় লাগছে, এত উতল পাতল, গা হাত পা ভিতর কাঁপছে আমার,
হ্যাঁ
ক্যামেরাম্যান ভয় পাচ্ছে।
গা হাত পা কাঁপছে কে?
এই তোমার ক্যামেরায় কিছু বাধা আছে? কেউ কি কিছু দেখিছো?
না, আমার তো চোখে,
এত বল ভরি কি তাড়ি বেড়াইলে?
এক ঝলক বাজলো।
আমার চোখে একবার বাঁধেছি।
কি গো, কি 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 কি
ক্যামেরা ক্যামেরা দেখা যাচ্ছে, ক্যামেরা আছে তো।
আসো আসো,
চাচা দেখো, ও চাচা,
ওরে বাবা রে, কোন পোলা রয়েছে? ওই জায়গাটায় যেতে হবে।
এই বাদ ধারে আছে, এই ক্যামেরায় ধরা পড়েছে।
ভয়ঙ্কর ভূত গো।
কি ভয় না আল্লাহ, ভূত তো দেখা গেল কোন আছে।
সবাই সাবধান। এই
ওই তুমি এদিকে আসো, যাও তোমরা দুজনে ওই পাশে চলে যাও।
Light light,
আরে দুজনে ওই পাশে যাও।
আসেন।
বুঝছো? আচ্ছা আরে আর দুজনে ওই পাশে চলে যাও, আমরা দুজনে থাকছি, আমরা দুজনে এক সাইডে যাচ্ছি।
এই আমার ধরা গেছে, এই কোন দিকে ব্যথা ধরা গেছে? তোর মালিক এই।
কাছে আইছি, সফল তো হওয়া লাগবে।
অবশ্যই।
তাহলে তুমি এদিক যাও, আমি এদিক যাই, দেখি।
ঠিক আছে, যান। হ্যাঁ।
ছাড়ি দে, ছাড়ি দে, আমি আর আসবো না, আজকের মতো ছাড়ি দাও।
শিগগির শিগগির শিগগির, ওরা কোন গেল রে? সব কোন গেল?
কি ব্যাপার, সবাই এক জায়গায়? আমরা কি গোলক ধাঁধে পড়ে গেলাম নাকি তাহলে?
সব এখানে কে? হ্যাঁ, তোরা এদিক কে?
আমরা চাচা প্রেম দিয়ে আসি সব এক জায়গায়।
আমরা সবাই জেবেন দিয়ে যাচ্ছি, সবাই এক জায়গায় আসছি, ব্যাপারটা বুঝতে পারছি নাকি? সব কি পুরো গোলক ধরে পড়ে গেলাম নাকি?
আসলে রহস্যটা কি বুঝতে পারছি না, বাঁচাও।
এটা আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না আমাদের। এই মুরব্বী তো আসার সময় ঠিকই বলেছিল তো এদিকে আসা যাবে না, এদিকে যাওয়া যাবে না গো। আমরা তাদের কথা না শুনি চলে আসলাম।
ওই মুরব্বীর কথা শোনাই উচিত ছিল, চরম ভুল হয়ে গেছে আমাদের।
Tidur lagi.
শোনো, এখন বাঁচার পথ কি সেই চিন্তা করো।
চলো মুরব্বী খুঁজি, আমরা সবাই মুরব্বীর কাছে যাই।
এখন মুরব্বী কোন পাবো এখন? এক মিনিট,
মুরব্বী এখন আমরা কোন খুঁজে পাবো?
এখন মুরব্বী টুরব্বি খুঁজে পাওয়া লাগবে না নে। এখন একমাত্র ভরসা আল্লাহ, আল্লাহ ডাকতে হবে। আল্লাহ আমার পথ দেখা দিবে নি। এখন কিভাবে বাঁচবি সে মালিকই আমার পথ ইশারা করে দেখা দিবে নি।
সবাই আল্লাহর কাছে দোয়া করো।
আল্লাহ, আল্লাহ তুমি আমাদের রক্ষা করো
আল্লাহ তুমি আমাদের পথ দেখাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আমাকে বাড়ি পাঠা দাও, আমি বাড়ি যাবো।
আল্লাহ।
আজকের মতো বাড়ি যাই। আল্লাহ
আল্লাহ আমার পথ দেখা দাও আল্লাহ, আমরা আর এ ভুল করবো না আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ গো আমাদের সুপথ দেখা দাও, আমরা কোথায় খুঁজতে যাবো আল্লাহ। আল্লাহ তুমি একমাত্র ভরসা, তুমি রহমানের রাহিম আল্লাহ।
আল্লাহ
এ আল্লাহ।
বাবা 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 বাবাজি,
আমরা চরম অন্যায় করে ফেলেছি বাবাজি, তুমি আমাদের পথ দেখা দাও বাবা, আমরা আর এ কাম করবো না আল্লাহ।
তোরা এখনো যাসনি, মরার জন্য আছিস।
বাবাজি ভুল করেছি
তোদের আমি বলেছি যাসনি, তারপর আছিস।
আমাদের এখান থেকে বাড়ানোর রাস্তা বলে দেন চাচা।
বাবা, আমরা ভুল করে ফেলিস বাবা।
তোরা আমার কথা শুনিস নি,
পথ দেখা দেন, পথ দেখা দেন।
তোরা কেউ বাঁচবি না।
আমাদের অন্যায় হয়ে গেছে, আমাদের মাফ করে দেন, আমাদের বাগানে এখান থেকে পথ দেখা দেন বাবা। বাবা
তোরা একমাত্র আল্লাহ এবারে বাঁচাতে। তোরা এই দিক দিয়ে চলে যাবি, পিছন ঘুরি দেখবি না, দেখলেই মরে যাবি, আর বাঁচবি না।
বাবা গো।
আমি উঠে গেছি।